আজ দেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। বহুল আলোচিত ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। জানা গেছে, সাম্প্রতিক সময়ে ওসমান হাদি একাধিক রাজনৈতিক কর্মকাণ্ড ও বক্তব্যের কারণে আলোচনার কেন্দ্রে ছিলেন। এর আগে তার উপর সংগঠিত হামলার ঘটনাও দেশব্যাপী তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। সেই ঘটনার পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। আজ তার মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকের বন্যা বয়ে যাচ্ছে। সমর্থক, শুভাকাঙ্ক্ষী ও সাধারণ মানুষ একে একে শোক প্রকাশ করছেন। ওসমান হাদির মৃত্যু দেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি বলে মনে করছেন বিশ্লেষকরা। তার মৃত্যু নিয়ে ইতোমধ্যে নানা আলোচনা শুরু হয়েছে। মরহুম ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। SA News 24H।